জল চাই কার কাছে? গৃহস্থের বাড়ি দুপুর রোদে দরজাতে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথে তো লোকজন দেখছি নে। ওই ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক।
আম চাই, কাঁচা আম।
মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোকরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন?
উফ, ঘাট হচ্ছে মশাই, আপনার সাথে কথা বলাই আমার অন্যায় হচ্ছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা যাচ্ছেন কেন?
মাঝে সাঝে একটু হাততালি দেবেন।
ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
দেখলে কি কথায় কি পাকিয়ে ফেললে।
হাততালি হবে জোরে।
যাক, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি। কেউ গোপলা নাকি?
আগে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পূব গা ছেড়ে এখানে এসেছো জলের খোঁজ করতে? হা হা হা। তা যাই বলো বাপু, অমন জল কিন্তু আর কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ? ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যা জল, সে কি বলবো তোমায়, কত জল।